আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা আমার স্ক্রিনটি দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকে আমরা আমাদের যে টপিকসটা কি। আজকে অনলাইন পে ফিক্সেশন বিষয় নিয়ে এই ভিডিওটি তৈরি করব। আশা করি আপনাদের যে টুকিটাকি সমস্যা এই ভিডিওটার মাধ্যমে ওই সমস্যাগুলোর সমাধান হবে। প্রথমেই আমরা আমাদের পে ফিক্সেশন ওয়েবসাইটে ঢুকবো এবং ওইখান থেকে আমরা আমাদের মোবাইল ভেরিফিকেশনের মাধ্যমে আমাদের ট্র্যাকিং নম্বর, ভেরিফিকেশন নম্বর ইত্যাদি ইত্যাদি আমরা বের করে নিব। আপনারা হয়তো জানেন যে কোনো মাসে স্যালারি শিট বের করতে হলে ভেরিফিকেশন নাম্বার লাগে। অনেকের কাছে ভেরিফিকেশন নম্বর নাও থাকতে পারে, তাতেও কোনো সমস্যা নেই। আমরা আগে এ টু জেড কাজটা করব এবং আমরা ওইখান থেকেই আমাদের ভেরিফিকেশন নম্বর আমরা পেয়ে যাব। তো আসুন আমরা ওয়েবসাইটে একটু লগ ইন করি। আমরা পে ফিক্সেশন হ্যাঁ বিডি লিখে সার্চ করলেই আমরা আমাদের সামনে যে উইন্ডোটা চলে আসবো, এখানে আমরা প্রথমেই দেখতে পাবো W W W pay fixation dot gov dot B D. আমরা এটা লিখতেও পারি, অথবা যদি আমাদের মধ্যে কেউ এই ওয়েবসাইটের ঠিকানাটা আমরা জেনে থাকি তাহলেও আমাদের পক্ষে এটা সম্ভব। তো আমি আমার ডেসক্রিপশন বক্সে আমি এই ওয়েবসাইটের যে লিঙ্কটা ওইটা দিয়ে দিব, আপনাদেরকে তখন আর এভাবে খুঁজে বের করতে হবে না, কেউ ভুলে গেলেও সমস্যা নাই, আপনারা ওই ডেসক্রিপশন বক্স থেকে ক্লিক করে ওই ওয়েবসাইটে সরাসরি ঢুকতে পারবেন। তো প্রথমে আমরা W W W pay fixation dot gov dot B D থেকে ক্লিক করে ঢুকি। যখনই আমরা এই pay fixation dot gov dot বিডিতে ঢুকবো তখন আমাদের সামনে এই ধরনের উইন্ডো চলে আসবে। এখানে আপনারা ইচ্ছা করলে যে যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে এগুলো আপনারা পড়তে পারবেন এবং জানতেও পারবেন। এগুলো আপনাদের দেখার পরে আমরা যেহেতু আমাদের কাজগুলো আগে থেকে করা আছে, আমরা শুধু আমাদের কিছু প্রয়োজনীয় তথ্য জানবো, সেক্ষেত্রে আমরা পরবর্তী ধাপে যাব। পরবর্তী ধাপে এখানে কিছু নিয়মকানুনের কথা বলা আছে। এখানে টিক চিহ্ন দিতে হবে, আমি প্রিন্ট নিয়েছি বা পড়েছি বা বুঝেছি, এই ধরনের একটা কমিটমেন্ট হিসাবে এখানে এই চেকবক্সে টিক চিহ্ন দিবেন, তারপরে পরবর্তীতে ক্লিক করবেন।
এরপর আমাদের সামনে যেই উইন্ডোটা চলে আসবে, এখানে নয়টা অপশন আছে: চলমান, নতুন নিয়োগ, নতুন নিয়োগ বেতন সংক্রান্ত, পদোন্নতি, টাইম স্কেল, সিলেকশন গ্রেড, জাতীয়করণকৃত উচ্চতর গ্রেড, ইনক্রিমেন্ট। আমরা সাধারণত যখন একদম লেটেস্ট বেতনের ফিগার বের করি তখন আমরা ইনক্রিমেন্টে ক্লিক করি। এখানে চলমানে ক্লিক করে আমি আমার আগে Verification Number আমি উদ্ধার করব। এখানে এই চলমান ক্লিক করার পরে আমাদের সামনে যেই নতুন উইন্ডোটা চলে আসবে, এখানে আসলে আমাদেরকে ইএস দিতে হবে। আপনারা অপ্রয়োজনীয় অপশনে প্রবেশ করলে পরবর্তী প্রয়োজনীয় অপশনে এন্ট্রির সময় জটিলতা তৈরি হবে, তাদেরকে দিতে হবে, এটা দেখতে হবে। হ্যাঁ হ্যাঁ দিই। এরকম দেওয়ার পরে আমরা এখানে বেসামরিক, রেলওয়ে, সিজিডিএফ, বিজিবি, জুডিশিয়াল এই ধরনের পাঁচটা অপশন থাকবো। আমরা আমি এখন বেসামরিক সরকারি কর্মকর্তা কর্মচারীদের ইয়াটা দেখব। তারপরে এখানে আমরা আমাদের ন্যাশনাল যে আইডি ওইটা আমরা দিব। দেওয়ার পরে আমরা ডেট অফ বার্থ দিব এবং মোবাইল নাম্বার দিব। এই জিনিসগুলা আমাদের সবার কাছেই আছে, national I D, date of birth এবং মোবাইল নাম্বার, এগুলো যার যার নিজস্ব একান্ত ব্যক্তিগত বিষয়গুলো সবাই জানেন। তো আমি আমার ন্যাশনাল আইডিটা লিখলাম। তারপরে এখানে যে ক্যাপচারটা আছে, ক্যাপচারের এই অক্ষরগুলো এখানে লিখতে হবে, X seven K C Z. তারপরে লগ ইনে ক্লিক করতে হবে। পরবর্তী ধাপে লগ ইনের জন্য আপনার মোবাইলে প্রেরিত চার সংখ্যার ভেরিফিকেশন নং এন্ট্রি দিতে হবে। এখন মোবাইলে একটা ভেরিফিকেশন আসবে, এই নাম্বারটা এখানে লিখতে হবে। ওকে দিব। ক্যাপচারটা মিলে নাই, আবার লিখব। এই তো চলে আসছে। এখন আমরা মোবাইলে যে মেসেজটা আসবে এখান থেকে আমরা এটা নিব।
এরপরে ভ্যালিডে ক্লিক করব। এরপর আপনারা দেখতে পাবেন যে একটা নতুন উইন্ডো চলে আসবে। আমরা আমাদের ঢুকে গেলাম ওখানে, এই বিস্তারিত তথ্যগুলো আছে। ইচ্ছা করলে প্রিন্ট নিতে পারেন। এরপরে প্রিন্টে ক্লিক করবেন। প্রিন্টে ক্লিক করলেই দেখবেন যে সমস্ত তথ্য চলে আসবে। এইখানে ট্র্যাকিং নম্বর এবং বিশেষ করে নিচের দিকে নিচের দিকে যে জিনিসগুলো থাকে আমাদের এই যে ভেরিফিকেশন নম্বর, পরবর্তীতে আমরা যখন ইনক্রিমেন্টের তথ্য দেখতে যাব তখন আমাদেরকে এই ভেরিফিকেশন নাম্বারগুলো লাগবে নিচে। এটা ইচ্ছা করলে আমি প্রিন্ট করতে পারি অথবা আমরা সেভ করে নিতে পারি। এই যে এখানে প্রিন্ট অপশন আছে, এখান থেকে আমরা সেভ করে নেই, পিডিএফে সেভ করে নেব। এখানে আমার do PDF B seven আছে, প্রিন্টে ক্লিক করে একটা নাম দিব, ডেস্কটপে রাখলাম, এটা পরবর্তীতে আমার কাজে দিবে। তাহলে এ পর্যায়ে আপনারা দেখলেন যে কিভাবে আমরা ইন্টিগ্রেটেড বাজেট অ্যান্ড অ্যাকাউন্টিং সিস্টেমে প্রবেশ করে আমরা আমাদের এই বিভিন্ন তথ্য আমরা দেখতে পারি। বিশেষ করে আমাদের যেই ভেরিফিকেশন এবং ট্র্যাকিং নাম্বার, এই দুটা জিনিস আমাদের অনেকেরই জানা থাকে না, সেক্ষেত্রে আমরা এখান থেকে এটা বের করতে পারবো। তাহলে এ পর্যায়ে আমাদের এটা শেষ করলাম, এটা লগ আউট করে বেরিয়ে যাব। পরবর্তীতে যে কাজটা করব, আমরা এখান থেকে আবার পরবর্তী ধাপে যাব। যাওয়ার পরে আমরা পরবর্তীতে যাব, যাওয়ার পরে এখানে আমরা ইনক্রিমেন্টে ক্লিক করব। সেম একটা উইন্ডো আমাদের সামনে চলে এসেছে, যদিও সেম এখানে আমরা দেখতেছি, কিন্তু আমাদের আমরা যেখানে লগ ইন করবো সেটার মধ্যে অবশ্যই ডিফারেন্স আছে। এখানে আমরা বেসামরিকে ক্লিক করব। ক্লিক করলে আগেরটায় ন্যাশনাল আইডি ছিল, এটাও আছে, এবং জন্ম তারিখ ছিল, এটার মধ্যে কিন্তু তা নাই। এখন ভেরিফিকেশন নং, এখন আমাদের বুঝতে হবে যে ভেরিফিকেশন নং কি। ভেরিফিকেশন নংটা আমরা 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 জানি, আমরা এখান থেকে আমরা বের করেছিলাম যে ভেরিফিকেশন নং, এই ভেরিফিকেশন নং এর সাহায্যে আমরা এখানে প্রবেশ করব। আমরা এখন আবার নতুন করে ঢুকতেছি, বাইশ ছয়শো বিরাশি। এবার এগুলো দেওয়া শেষ হলে আপনার লগ ইন করব।
ক্যাপচার অনেক সময় মিললেও মেসেজ দেয়, দ্বিতীয়বার ট্রাই করার সুযোগ তৈরি হয় তখন আবার। এবার আমাদেরকে মোবাইলে ভেরিফিকেশন আসবে। এর আগে আমরা মোবাইল নাম্বার দিয়েছিলাম, এখন আমরা এটা ওইটা সিস্টেমে আছে আমাদের নম্বরটা, এখান থেকে আমরা এটা নিব এবং ভ্যালিডে ক্লিক করব। ভ্যালিডে ক্লিক করার পরে আমরা আমাদের আরেকটা নতুন উইন্ডো আমরা দেখব। একটু একটু ছোট করে নেই, দেখতে সুবিধা হবে। এখানে খেয়াল করতেছেন একটা ব্ল্যাঙ্ক ফর্ম। আমরা এখানে এই যে ইনক্রিমেন্টের তারিখ পনেরো সালের পরে এখানে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ এই পর্যন্ত ইনক্রিমেন্টগুলো আমাদের লাগছে। তাই আমরা এখান থেকে যে কোনো সালের ইনক্রিমেন্ট আমরা দেখতে পারি। আমি আপনাদেরকে এক সাত দুই হাজার বিশের যে ইনক্রিমেন্ট ওইটা আমি দেখাচ্ছি। এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে গোয়ে ক্লিক করব। যখনই আমরা গোয়ে ক্লিক করব আমাদের সামনে চলে আসবে আমাদের লেটেস্ট ইনক্রিমেন্ট সহ। সেক্ষেত্রে আমরা প্রিন্ট করার জন্য এখানে প্রিন্ট বাটন আছে, আমরা এখানে প্রিন্টে ক্লিক করব। প্রিন্টে ক্লিক করে আমরা প্রিন্ট নিতে পারবো। আমরা ইচ্ছা করলে পিডিএফ আকারে সেভও করে রাখতে পারবো। এখানে আমরা সেভ করে রাখলাম। প্রিন্ট করার প্রয়োজন হলে আমরা প্রিন্ট করব, সেভ করার প্রয়োজন হলে আমরা সেভ করব। তাহলে এই পর্যায়ে আপনারা দেখলেন কিভাবে পে ফিক্সেশন এর ওয়েবসাইট থেকে আমাদের প্রয়োজনীয় তথ্যগুলো বের করতে হয়। এটা যে কেউ আমার এই ভিডিওটা দেখে নিজে নিজে বের করতে পারবেন। আশা করি আমার এই ভিডিও সকলের উপকারে আসবে এবং আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সমস্যা সমাধান করতে পারবেন। তাহলে আমি এ পর্যায়ে লগ আউট করে নিচ্ছি। যখনই কাজ শেষ আপনারা লগ আউট করে নেবেন। তো এ পর্যায়ে সকলকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।